আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আখি। চলে এলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে মুরতাদ বিন খিনজিরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য। চলুন দেখে নেওয়া যাক মুরতাদ বিন খিনজির নিজের ভিডিওতে কি বলছে। তারপরে অবশ্যই অবশ্যই এই ভিডিওতে উত্তর দেবই। আর ভিডিওটি শুরু হওয়ার আগে আমি এটাই আপনাকে বলতে চাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন যদি আপনি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এবং বেল আইকনে অবশ্যই অবশ্যই ক্লিক করে দেবেন যাতে আমি যেই ভিডিও ছাড়বো আপনার কাছে যেন পৌঁছতে পারে এবং এই মেসেজটি আপনি শুনতে পারেন। অবশ্যই কমেন্টে জানাবেন আপনার ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওটি চলুন দেখে নেওয়া যাক একবার যে মুরতাদ বিন খিনজির কি বলছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে।
মানুষ ধর্মের ক্ষেত্রে এত অন্ধ কেন হয়? যদি এই দুটি প্রশ্ন আপনার মনে জাগতো, তাহলে আমার মনে হয় না দুনিয়াতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করবার কারণে কেউ মার খেত। কারণ প্রত্যেকটা মানুষ আপনারা বুঝে যেতেন যে আসলে নবীকে নিয়ে যে কটূক্তি করা হয়, কটুবাক্য করা হয়, নারী কেলেঙ্কারির কথা বলা হয়, এগুলো একটাও মিথ্যা কথা না, সবগুলোই সত্যি, সবগুলোই কোরআন হাদিস থেকে পাওয়া।
আখি, এই মুরতাদ বিন খিনজির এই ভিডিওর দ্বারা এটি বুঝতে চাইলো এবং এর ফলোয়ার্সদের কাছে এই মেসেজটি পৌঁছাতে চাইলো। আসলে এই চাকচিক্যপূর্ণ কথার দ্বারা মানুষকে, স্বল্প বুদ্ধি সম্পন্ন মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, আর কিছুই নয়, যাদের মাথায় গোবর ভরা আছে। চলুন কি বোঝাতে চাইছে, বোঝাতে চাইছে যে নবীকে নিয়ে যে মিথ্যা কেলেঙ্কারি করা হয় তার জন্য কেউ মার খেত না যদি এই প্রশ্ন মনে জাগতো, কারণ প্রত্যেকটি মানুষ বুঝে যেত যে সব কটূক্তি যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে করা হয় সবই সত্য, সবই কোরআন হাদিস থেকে করা হয়। চলুন দেখে নিই আজকের এই ভিডিওতে আমি বেশি কথা বলবো না, খালি প্রমাণের পর প্রমাণ দিয়ে যাবো, প্রমাণের পর প্রমাণ দিয়ে যাবো। তবে তার আগে দুটি পয়েন্ট বলতে চাই। প্রথম পয়েন্ট, যে সমস্ত ফলোয়ার্স যারা এদের ফলো করছে তাদের ব্যাপারে বলতে চাই যে আপনার যদি মনে হয় যে ইসলাম ধর্ম মিথ্যা, তবে অবশ্যই আপনার ধর্মটি সত্য। তো আপনার ধর্ম যদি সত্যই হয় তাহলে আসুন ডিবেটে বসুন, পিসফুল ডিবেট করুন আমাদের সাথে এবং প্রমাণ করুন যে আপনার ধর্ম সত্য। আমরা মানুষ, আমরা এটা জানতে চাই যে কোন জিনিসটি, কোন ধর্মটি আমাদের জীবনকে সহজভাবে, সরলভাবে এবং সঠিকভাবে গড়ে তোলার সঠিক উপায়। অবশ্যই আমরা ওটা স্বীকার করব যেটা সঠিক এবং সরল। যদি আপনার ধর্ম সঠিক হয়, আপনার যত ধর্ম সরল হয়, তো আপনার ধর্মগুরুকে আনুন, আমিও আমার ধর্মগুরুকে আনবো। আর দেখা যাবে যে কার ধর্ম সব থেকে সঠিক এবং কোনটি বেঁচে থাকার সঠিক উপায়। আর দুই নম্বর পয়েন্ট এটি বলবো যে আপনারা যারা এদেরকে ফলো করছেন তারা অবশ্যই ফলো করুন, তবে একটি কথা মনে রাখবেন, এই সমস্ত নাস্তিক মুরতাদেরা কখনো আপনাকে ব্যাকগ্রাউন্ড বলে না। একটি কোরআনের আয়াত বা একটি হাদিস, এই সমস্ত হাদিস বলবে একটি দুটি করে, আর আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে চাকচিক্যপূর্ণ কথার মাধ্যমে। হাদিসটি যখন বলবে উপরের হাদিস বলবে না, হাদিসের নিচের হাদিস বলবে না, হাদিসের ব্যাকগ্রাউন্ড কি বলবে না, বা কোরআনের আয়াতের উপরের আয়াত নিচের আয়াত এর ব্যাকগ্রাউন্ডটা কি সেটাও আপনাদের বলবে না। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি আপনাকে এটি বলতে চাই, কোরআনে কারিমের সূরা নাম্বার 5 আয়াত নাম্বার 32, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা বলে দিয়েছে যে কোনো ব্যক্তি যদি একটি মাসুম মানুষকে হত্যা করে সে যেন সব মানুষকে হত্যা করলো, আর যে কোনো মাসুম মানুষকে বাঁচালো সে যেন সব মানুষকে বাঁচালো। এর থেকে কি বোঝা যাচ্ছে?
একটা খারাপ মানুষ কি কখনো এইরকম ভাবে কথা বলতে পারে? কখনো বলতে পারে না। একটি ভালো মানুষই কথা বলতে পারে না। অবশ্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো উত্তম চরিত্রের, উত্তম ক্যারেক্টারের অধিকারী। আচ্ছা দেখুন সূরা নাম্বার 17 আয়াত নাম্বার 31 আল্লাহ তাআলা কি বলছে, অভাব অনটনের ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না, আমি তাদেরকে রিজিক দিই এবং তোমাদেরকেও নিশ্চয়ই তাদেরকে হত্যা করা মহাপাপ। এর থেকে কি বুঝতে পারলেন? আজও পৃথিবীর বুকেতে যে মানুষকে যখন মানুষের পেটে বাচ্চা আসছে তখন তাকে অ্যাবর্শন করিয়ে দেওয়া হয়। এই সমস্ত নাস্তিক মুরতাদরা যারা বিয়ে করছে না, মেয়েদেরকে ভালোবাসছে, মেয়েদেরকে পয়সার বিনিময়ে অথবা 10 টাকার বাদাম খাইয়ে সেক্স করে নিচ্ছে, তারপরে যখন মেয়েটির পেটে বাচ্চা আসছে তাকে অ্যাবর্শন করিয়ে দিচ্ছে। আল্লাহ তাআলা মানা করছে, যে নিষেধ করছে যে না, তাদের মেরো না, কারণ তারা হলো ছোট প্রাণ, তাদের তো কোনো ক্ষতি করেনি, তোমার দোষের জন্য সে কেন মরবে? আল্লাহ তাআলা বলছে তাদেরকে মেরো না তোমরা। আরো দেখুন সূরা নম্বর 16 আয়াত নম্বর 126-এ, আর যদি তোমরা শাস্তি দাও তা ঠিক ততটুকু শাস্তি দাও যতটুকু তোমাদের দেওয়া হয়েছে, আর যদি তোমরা সবর করো তবে তাই সবরকারীদের জন্য উত্তম। তাহলে মনে করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা কোরআনে কারীমে কি বলছে, যে তোমরা যদি কাউকে শাস্তি দাও ততটাই শাস্তি দাও যতটা তোমাদের দেওয়া হয়েছে, আর যদি তোমরা সবর করো তাহলে সেটি বেশি উত্তম। মানে আল্লাহ তাআলা এখানে আমাদের মুসলমানদেরকে সবর করা শেখাচ্ছে, মাফ করা শেখাচ্ছে। তাহলে বুঝতে পারছেন এটি কি কোনো খারাপ মানুষ বলতে পারে? অবশ্য না। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম চরিত্রের অধিকারী। আরো দেখুন সহিহ বুখারী হাদিস নাম্বার 3014 কি রয়েছে, যুদ্ধের মধ্যেও, যুদ্ধকালীন পরিস্থিতিতেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী এবং শিশু হত্যা নিষিদ্ধ করেছেন। আজকের দিনে আমরা দেখি যুদ্ধের সময় নারী, পুরুষ, শিশু কাউকে দেখে না, সবাইকে হত্যা করা হয়। যেমন প্যালেস্টাইনের মধ্যেই আপনি দেখুন, নারীদেরকে মারা হয়েছে, ধর্ষণ করা হয়েছে হসপিটালের মধ্যে ঢুকে তাদের পরিবারের সামনে। আর এই সমস্ত নাস্তিক মুরতাদেরা এবং এদের সাবস্ক্রাইবার্সরা, ফলোয়ার্সরা এই সমস্ত দেখে মজা পেয়েছে এবং বলেছে ঠিক হয়েছে যা হয়েছে। আচ্ছা আরো দেখুন সহিহ মুসলিম হাদিস নাম্বার 4522 কি লেখা রয়েছে, ইংলিশে রয়েছে, আমি এটা ট্রান্সলেট করে আপনাদের জন্য পড়ে দিচ্ছি। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে গুগল ট্রান্সলেটর ইউজ করতে পারেন। লেখা রয়েছে যুদ্ধক্ষেত্রে মৃতদেহের অঙ্গচ্ছেদ বা বিকলাঙ্গ করা নিষিদ্ধ করেছে। তাহলে এখানে কি বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধক্ষেত্রেও যদি শত্রুরা মারা যায় রাগের বশে শত্রুর অঙ্গচ্ছেদ করতে মানা করছে। তাহলে দেখুন প্যালেস্টাইনের মধ্যে প্যালেস্টাইনিদের যখন কবর দেওয়া হয়েছে সেই কবর থেকে ইসরায়েলিরা তাদের বের করে তাদেরকে বডিকে পুরো স্ম্যাশ করেছে। আর এই সমস্ত জিনিস দেখে মুরতাদ, খিনজির এবং এদের দল হেসেছে আর বলেছে এটা ঠিক হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম চরিত্রের অধিকারী, একটি উত্তম চরিত্রের অধিকারী এই সমস্ত কথা বলতে পারে। আরো দেখুন কোরআনে কারীমে সূরা নম্বর 9 আয়াত নম্বর 6 কি লেখা রয়েছে, এই আয়াতটি আপনার মাথা ঘুরিয়ে দেবে। লেখা রয়েছে আর যদি মুশরিকদের কেউ তোমার কাছে আশ্রয় চায় তাহলে তাকে আশ্রয় দাও, যাতে সে আল্লাহর কালাম শোনে, অতঃপর তাকে পৌঁছাইয়া দাও তার নিরাপদ স্থানে, তা এই জন্য যে তারা এমন এক কম যারা জানে না। অনেক মানুষ বলে না যে আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যেখানেই নন মুসলিমদের দেখো তাদেরকে কেটে ফেলো, গর্দান আলোক করে দাও। এখানে কি বলছে? মুশরিক মানে কি, যারা মূর্তি পূজা করে, যারা নন মুসলিম, তারা যদি আশ্রয় চাই তোমার কাছে এসে, তাদেরকে আশ্রয় দেওয়ার কথা বলা হয়েছে। এবং তাদেরকে তাও এটাও বলা হয়েছে, আশ্রয় দেওয়ার পরে তারা যদি আল্লাহর কালাম শুনতে পায়, এখানে এটাও বলতে পারতো যে আল্লাহর কালাম শোনার পরে যদি তারা ইসলাম ধর্ম গ্রহণ না করে তাহলে তাদের গর্দানটি কোপ মেরে উড়িয়ে দাও। কিন্তু এটা কি বলা হয়েছে? এটা বলা হয়নি। দেখুন, আপনি পড়তে পারেন ভালোভাবে যে আল্লাহর কালাম শোনার পরে তাদেরকে তাদের নিরাপদ স্থানে পৌঁছিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। আপনি পড়তে পারেন, এখানে লেখা রয়েছে সূরা নম্বর 9 আয়াত নম্বর 6। আপনি এটি নিজে কোরআন শরীফ দেখুন আর সার্চ করুন। আরো দেখুন কোরআনে কারীমে সূরা নম্বর 6 আয়াত নম্বর 108 কি লেখা রয়েছে, আল্লাহকে বাদ দিয়ে তাহারা যাদের ইবাদত করে তাদের বেইজ্জত বা অপমান করো না, কারণ তারা না জেনে আল্লাহকে অসম্মান করবে জ্ঞান না থাকার কারণে। তাহলে চিন্তা করুন, এটি কোনো পাগল বা কোনো খারাপ চরিত্রের মানুষ বলতে পারে? কখনোই না, বলতে পারে না। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম চরিত্রের অধিকারী ছিল, সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী, সর্বশ্রেষ্ঠ মানুষ যে কিনা পৃথিবীর বুকে হেঁটেছিল। তিনি এই সমস্ত কথা আল্লাহ তাআলা তার দ্বারা এই সমস্ত কথা মানুষের কাছে পৌঁছে দিয়েছে। এই সমস্ত নাস্তিক মুরতাদরা এই সমস্ত জিনিসগুলোকে অবলম্বন তো করে না, এই সমস্ত জিনিসকে মেনে চলে না, এবং এরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কটূক্তি করে থাকে। আরো দেখুন সহিহ বুখারী হাদিস নাম্বার 3011 কি লেখা রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন প্রকারের ব্যক্তি দ্বিগুণ নেকি পাবে। তাদের মধ্যে একজন সেই ব্যক্তি যে ব্যক্তির একটি বাঁদি আছে, দাসী, বাঁদি মানে দাসী, সে তাকে শিক্ষা দান করে, মানে দাসীকে শিক্ষা দান করার কথা আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলছে, দাসীকে শিক্ষা দান করে, উত্তম রূপে শিক্ষা দান করে, সে তাকে শিক্ষা দান করে, উত্তম রূপে শিক্ষা দান করে, আদব শিক্ষা দেয়। তাহলে দেখুন, এবং তাকে বিয়ে করে, সে ব্যক্তি দ্বিগুণ নেকি পাবে। আপনি আমাকে দেখান, পৃথিবীর কোনো একটিও ধর্মে দেখান বা কোনো একটি সংবিধানের মধ্যে দেখান যেখানে লেখা রয়েছে দাসী যারা কিনা স্লেভ, তাদেরকে শিক্ষাদানের ব্যাপারে বলা হয়েছে, তাদেরকে আদব শিক্ষা দেওয়ার কথা বলা হয়েছে এবং তাদেরকে বিয়ে করার কথা বলা হয়েছে। যে করবে সে দ্বিগুণ স্বভাব পাবে। এটা এই ইসলাম ধর্মের মধ্যেই আছে। মানুষ তো জানে না, না জেনে দাসী প্রথা বলে মনে করে। সেই রোম সাম্রাজ্যে যেমন দাসী প্রথা হতো, গ্রিসে যেমন দাসী প্রথা হতো, স্পেনে যেমন হতো, এই সমস্ত মানুষ মনে করে। আজ থেকে 200-250 বছর আগেও যখন ব্রিটিশরা ভারতবর্ষে এসেছিল, তখন তো আমাদের ভারতবাসীকে দাস বানিয়ে দিয়েছিল, দাস বানিয়ে দিয়েছিল, মারত আমাদেরকে, শরীর থেকে এমনকি রক্ত বার করে নিত। তাহলে ইসলাম ধর্ম আমাদের কি শেখাচ্ছে দেখুন। আচ্ছা দেখুন, সহিহ মুসলিম হাদিস নাম্বার 3499 কি লেখা রয়েছে দেখুন, যে ব্যক্তির দাসী থাকবে সে যদি তাকে আজাদ করে এবং তাকে বিয়ে করে সে দ্বিগুণ নেকি পাবে। তাহলে চিন্তা করুন, চিন্তা করুন, তাহলে এখানে ইসলাম ধর্ম আমাদের কি শেখাচ্ছে? দাসীকে বিয়ে করার কথা বলছে। তাহলে মহিলাদের সম্মান আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা দিয়েছে কি দিনা, আপনি এবার বিচার করুন।
আরো দেখুন সুনান আবু দাউদ 5159 নম্বর হাদিসে কি লেখা হয়েছে, কোনো দাস বা দাসীকে যদি প্রহার করা হয় তাকে মুক্ত করতে হবে, না হলে জাহান্নামের আগুন গ্রাস করবে। এখানে একটি সাহাবা একটি তার নিজের দাসীকে বা দাসকে, এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণভাবে বলে দিচ্ছে কোনো দাস বা দাসীকে যদি প্রহার করা হয় তাকে মুক্ত করতেই হবে, মানে দাস বা দাসীকে মারা যাবে না। এখান থেকে বুঝতে পারলেন আপনি, এটি আমাদের ইসলাম ধর্ম, এটি আমাদের শেখায়। অবশ্য এখন দাস প্রথা উঠে গেছে, তাও আমি এই হাদিসগুলো কেন বলছি, কারণ এই সমস্ত হাদিসগুলো এই দাস প্রথা নিয়ে এই সমস্ত নাস্তিক মুরতাদরাও কথা বলে, তাই আমাকে আজ এগুলো বলতে হচ্ছে আর বোঝাতেও চেষ্টা করতে হচ্ছে যে ইসলাম ধর্ম কি বলে। এরা আসলে যেগুলো বলে সেগুলো ওয়েস্টার্নদের কথা, রোম সাম্রাজ্য এবং গ্রিক এই সমস্ত যে দাস প্রথা চলতো সেই সমস্ত জিনিস নিয়ে ইসলামের সাথে পাইল করে আপনাদের সামনে চাকচিক্যপূর্ণ কথার মাধ্যমে স্বল্প বুদ্ধি সম্পন্ন মানুষদের ব্রেন ওয়াশ করছে, আর কিছুই না। যে কিন্তু বুদ্ধিমান হবে সে কিন্তু পড়বে, দেখবে যে না সত্যি একবার দেখি তো কি লেখা আছে, এটা কি সত্যি। কিন্তু না, আমি এই যে বললাম যে এই সমস্ত মানুষেরা এদের ভিডিও দেখে ইসলামের শত্রু হয়নি, এরা ইসলামের শত্রু প্রথম থেকেই ছিল। এদের পরিবারে এটাই শেখানো হয়েছে যে ইসলাম ধর্ম খারাপ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাপ, মুসলমানরা খারাপ, ওরা জঙ্গি, এবং এদের ভেতরে আগুনটা প্রথম থেকে লাগিয়ে দেওয়া হয়েছে। তখন এরা তো নিজেরা জাহির করতে পারে না নিজেদের, না এরা তো ভীতু কাপুরুষ। সেই জন্য যখন কোনো মানুষ ইসলামের ব্যাপারে বিরোধিতা করে তখন এরা ফুলে ওঠে যে এই তো এবারে হয়েছে, তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করে নিজের মুখ লুকিয়ে। আরো একটি হাদিস দেখুন, সুনান আবু দাউদ হাদিস নাম্বার 5161। নিজে যা খাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, নিজে যা খাবে দাস দাসীকে তাই খেতে দাও এবং তোমরা যা পরিধান করো তাদেরকেও তা পরতে দাও। এর থেকে কি বুঝতে পারলেন আপনি? এর থেকে কি বুঝতে পারলেন? এমন একটি ধর্ম আমাকে দেখিয়ে দিন বা একটি পৃথিবীর কোনো দেশের একটি সংবিধান আমাকে দেখিয়ে দিন যেখানে এই কথাটি বলা আছে যে নিজে যা খাবে সেটি দাস দাসীকেও খেতে দাও এবং নিজে যা পরিধান করো সেটি নিজের দাস দাসীকেও পরিধান করতে দাও। আমাকে দেখিয়ে দিন আপনি, আপনি যদি দেখাতে পারেন তো দেখিয়ে দিন। এরকম আপনি দেখাতেই পারবেন, এটা ইম্পসিবল ব্যাপার, এটি ইসলাম ধর্মের মধ্যেই আছে। আরো দেখুন সুনান আবু দাউদ হাদিস নাম্বার 2089 এবং 2090 কি লেখা রয়েছে, জোরপূর্বক কোনো মহিলার মালিক হওয়া তোমাদের জন্য বৈধ নয় আর তোমরা তাদের অবরুদ্ধ করবে না। এটি আসলে সূরা নিসা সূরা নাম্বার 4 আয়াত নাম্বার 19, এটি এই আয়াতটি। এবার এটি কেন হয়েছিল এখানে লেখা রয়েছে দেখুন, জাহিলা যুগে কোনো ব্যক্তি মারা গেলে মৃতের ওয়ারিশরা মৃতের স্ত্রীর অভিভাবকের পরিবর্তে নিজেরাই মালিক হতো। ইচ্ছা হলে তাদেরকে কেউ তাকে বিয়ে করত বা তাকে অন্যত্র গিয়ে বিয়ে দিত অথবা বিয়ে দিত না। তো এখানে আসলে মহিলাদের মালিকানা কেড়ে নেওয়া হয়েছিল নিজেদের কাছ থেকে। তাই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেদের মহিলাদের উপরে ওদেরই অধিকার দিল যে তোমরা কি করবে না করবে এটা তোমাদের দায়িত্ব। মহিলাদের নিজেদের মালিক নিজেরা হয়ে গেল। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত কালো অন্ধকার থেকে মহিলাদেরকে আজাদ করেছে, মুক্তি করেছে। আর সেই সমস্ত মহিলারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কটূক্তি করে। আরো দেখুন সুনান আবু দাউদ হাদিস নাম্বার 2096 কি লেখা রয়েছে, একটি যুবতী মেয়েকে তার বাবা তার অসম্মতিতে বিয়ে দিয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এখতিয়ার প্রদান করলেন, সে বিয়ে রাখতে পারে অথবা বিচ্ছেদ ঘটাতে পারে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জামানার মধ্যে থেকে একটি নারী যে কুমারী ছিল তাকে বিয়ে মানে সে মানে করবে কি করবে কি, বিয়ে করার পর সে থাকবে কি থাকবে না তার উপরে ইখতিয়ার রয়েছে। সে চাইলে তালাকও নিতে পারে, সে চাইলে থাকতেও পারে সম্পর্কের মধ্যে। তাহলে এগুলি মেয়েদের অধিকার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে। এর আগে কে দিয়েছিল আপনি আমাকে দেখান সেই জামানাতে। আরো দেখুন সুনান আবু দাউদ হাদিস নম্বর 2098 কি লেখা রয়েছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি বিধবা মহিলা বিয়ের ব্যাপারে তার অভিভাবকের চেয়ে বেশি নিজেই হকদার। এখন মানুষ কি বলে, আমি তোকে খাওয়াচ্ছি, আমি তোকে পড়াচ্ছি, আমি যার সাথে তোকে বিয়ে দেবো তাকে বিয়ে করতে হবে। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে না, কঠোরভাবে নিষিদ্ধ, এটি হবে না। দেখুন আর বলুন আমাকে কোন ধর্মের মধ্যে এই সমস্ত কথা লেখা রয়েছে। আরো দেখুন সহিহ বুখারী হাদিস নাম্বার 5975 কি লেখা রয়েছে? কন্যা সন্তানকে জীবিত কবর দেওয়া নিষেধ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখুন মারা গেলে তো সবাইকে কবর দিতে হবে, কিন্তু জীবিত কবর দেওয়া থেকে কি বোঝা যাচ্ছে? তখন জাহিলা যুগেতে মেয়েদের কন্যা সন্তান জন্মালে জীবিত কবর দেওয়া হতো। আজও কন্যা সন্তান যদি জন্মায় তখন তাকে মেরে ফেলা হয়, ডাস্টবিনে ফেলে দেওয়া হয় অথবা অ্যাবর্শন করিয়ে দেওয়া হয়, মারা যায় সে মায়ের পেটেতেই। তাহলে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যাদের ব্যাপারে লড়েছে এবং কন্যাদের ব্যাপারে সম্পূর্ণ অধিকার দিয়েছে তাদেরকে বেঁচে থাকার জন্য। আরো দেখুন সুনান আবু দাউদ হাদিস নাম্বার 2146 কি লেখা রয়েছে? সে সমস্ত লোকেরা মোটেও ভালো হয় না যারা মহিলাদের মারধর করে। এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণভাবে বলেছে মহিলাদের যারা মারধর করে বিনা কারণে তারা কখনোই ভালো হয় না। আরো দেখুন আল্লাহ তাআলা কোরআনে কারীমে কাস্ট সিস্টেম, জাতিভেদ প্রথার ব্যাপারে কি বলেছে। কোরআনে কারীমে সূরা নাম্বার 49, সূরার নাম হচ্ছে আল হুজরাত, আয়াত নাম্বার হচ্ছে 13। আল্লাহ তাআলা বলছে, ও ম্যানকাইন্ড, হে মানুষেরা, আমি তোমাদের আদম এবং হাওয়া থেকে সৃষ্টি করেছি, মানে একটি পুরুষ এবং একটি নারী থেকে সৃষ্টি করেছি। তো তোমাদের মধ্যে নোবেল হচ্ছে সেই মানুষ যে কিনা সবচেয়ে বেশি ধার্মিক, এবং তোমাদেরকে আলাদা আলাদা ট্রাইব, আলাদা আলাদা জাতি উপজাতিতে বিভক্ত করেছি যাতে কিনা তোমরা নিজেদেরকে চিনতে পারো। তাহলে বুঝতে পারলেন যে সব থেকে ভালো কাজ করবে সে সব থেকে নোবেল আল্লাহর কাছে, সব থেকে রাইচাস হবে, ধার্মিক হবে, সে সব থেকে নোবেল। এতে কি বোঝা যাচ্ছে? ইসলাম ধর্মে জাতিভেদ প্রথা নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছে জানেন? লাস্ট সেরমনিতে যখন রাসূলুল্লাহ সাল্লামের সামনে হাজার হাজার সাহাবা ছিল, তখন লাস্ট ওনার যে বক্তৃতা ছিল কি বলেছিল জানেন? বলেছিল, ও মানুষ সকল, তোমরা সকলে আদম এবং ইভ মানে হাওয়া আলাইহিস সালাম থেকে এসেছো, মানে এক পুরুষ এক নারী থেকে এসেছো। তোমাদের মধ্যে কোনো মানুষ, কোনো আরব, কোনো নন আরব, যারা আরব না তাদের উপর আধিপত্য করে না, আর কোনো নন আরব কোনো আরবের উপরে আধিপত্য করে না, কোনো সাদা চামড়ার মানুষ কোনো কালো চামড়ার মানুষের উপর আধিপত্য করে না, কোনো কালো চামড়ার মানুষ কোনো সাদা চামড়ার মানুষের উপরে আধিপত্য করে না। আল্লাহর দরবারে সেই ভালো যে সব থেকে ভালো কাজ করেছে। তাহলে চিন্তা করুন, সে সব থেকে ধার্মিক, যে সব থেকে ভালো কাজ করেছে সেই আল্লাহর ধর্মে ভালো। আমাদের ধর্মে কাস্ট সিস্টেম নেই, আমাদের ধর্মে আপনি মদ্যপান করতে পারবেন না, আমাদের ধর্মে আপনি জুয়া খেলতে পারবেন না, আমাদের ধর্মে প্রতিবেশীদের হক দিতে হয় সেটাও লেখা হয়েছে, গরিবের হক দিতে হয় লেখা আছে, এত কিছু লেখা আছে। আমি যদি বলতে যাই ভিডিও ঘন্টা ঘন্টা চলবে, তো আমি এত বড় ভিডিও এখন বানাতে পারছি না। আমি চাই যে আপনারা জানুন এই সমস্ত নাস্তিকদের কালো চেহারাটা, আমি এটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে এরা কখনোই আপনাকে ব্যাকগ্রাউন্ড বলবে না। আমার ভাইরা বোনেরা, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা ওদের ফলোয়ার, ওদের সাবস্ক্রাইবার এবং যারা মুসলমান আমাদের ফলোয়ার, আমাদের সাবস্ক্রাইবার, সবার জন্য বলছি যে এরা কখনোই আপনাদের ব্যাকগ্রাউন্ড বলবে না। এই সমস্ত হাদিস, এই সমস্ত কোরআনের আয়াত কখনো ওদের মুখে আপনি শুনবেন না। ওরা সমস্ত সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ডকে লুকিয়ে ওরা একটি আয়াত বা একটি হাদিস তুলে আপনাকে বলবে যার ব্যাকগ্রাউন্ড বিহীন, ব্যাকগ্রাউন্ড বিহীন। আর ব্যাকগ্রাউন্ড যদি বিহীন হয় তাহলে আপনি বুঝবেন কি করে ওটা কোন উদ্দেশ্যে বলা হয়েছিল, আপনি বুঝতেই পারবেন না। একটু মাথা খাটান, আমি আপনাকে একটা রিকোয়েস্ট করবো, আপনি যেই হন না কেন একটু মাথা খাটান, একটু খুঁজুন, একটু কোশ্চেন করার চেষ্টা করুন এবং একটি উত্তর খোঁজার চেষ্টা করুন। অবশ্যই আপনি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে, সঠিক এবং সরল পথ দেখাবে। তো আজকের জন্য এতটাই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, বেল আইকনে ক্লিক করবেন, কমেন্ট সেকশনে আপনার মতামতটা জানাবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।